আমার ভাইয়েরা আমার, আমার নবীকে তিন বছর তিন মাস তেরো দিন আল্লাহর নবী বাদাম জেল খেটেছেন। জেল খাটবার আগে আল্লাহ নবীকে আবু জেহেলরা এত অত্যাচার করছে, জুলুম করছে। আমার নবী গরিব মানুষ, আত্মবাড়িতে আবাদান বন্ধ করে দিলেন, কারফিউ জারি করে দিলেন। নবী কোন আত্মবাড়িতে যাইতে পারবে না, আমার নবী বাজার ঘাটে যেতে পারবে না, কামলা বিক্রি করতে পারবে না। কারণ অর্থাৎ এমন কারফিউ জারি করলো। আমার নবী যখন কলেমার দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। এক আল্লাহ যখন দাওয়াত দিলেন, আল্লাহ কয়জন? জোরে কোন। আল্লাহ আছে না নাই? অনেক মানুষ আছে, there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ আমরা মানি না, আল্লাহ বলতে কেউ নাই, পৃথিবী এমনি এমনি আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, ওই মানুষ যারা বলে আল্লাহ নাই, আমি বলি এক নাম্বার তার সেরা মানুষ। যেরকম ঠিক কিনা? একটা স্কুলের মধ্যে একটা শিক্ষক ছাত্রদের পড়াচ্ছে, অনেক শিক্ষক আছে বাদান, যারা বেশি অনেক শিক্ষিত আছে বাদান, ওরা আল্লাহর ওলি মানুষের মতো। আর অনেক শিক্ষিত আছে আল্লাহকে মানে না, আল্লাহ যে আছে বাদান বিশ্বাস করে না। ওরা বলে পৃথিবীটা এমনি এমনি হয়েছে, মানুষকে কেউ তৈরি করে নাই, এই মানুষটা একা একাই পৃথিবীর বুকে বাদান তৈরি হয়েছে। যারে দেখি নাই নয়নে তারে বুঝিব কেমনে? আর তারা বলে আল্লাহকে যদি দেখি, যদি না দেখা যায়, ওই আল্লাহকে আমরা মানি না। স্কুলের একটা ছাত্র বলতে, স্যার আপনি যে আল্লাহকে মানেন না, দিয়ে is no god বলে আপনি ঘোষণা দিলেন, হুজুর স্যার আপনি মৃত্যু না জিন্দা? কয় কেন আমি জিন্দা? কয় না স্যার আমার মনে হয় আপনি মৃত্যু। কয় না আমি জিন্দা। কি কারণে জিন্দা স্যার? ছাত্র বলে কি নিয়ে আপনি জিন্দা স্যার? বলে আমার ভিতরে রুহু আছে, আত্মা আছে। কি আছে? রুহু আত্মা না থাকলে কি মানুষ জিন্দা থাকে? জোরকন। আমার কাছে রুহু আছে, আত্মা আছে বিধায় আমি জীবিত। বলে স্যার আপনার এই ভিতরে যদি রুহু আছে, আত্মা আছে, এই রুহু আত্মাকে কি কি কোনোদিন দেখছেন? কয় না। রুহু আত্মাকে কোনোদিন দেখা যায়? কেন দেখা যাবে না? কয় আপনার রুহু আত্মা যদি ভিতরে থাকে, টেবিলের উপরে আপনি বের করেন, টেবিলের উপরে রাখুন, আপনিও দেখেন আমিও দেখি। এবার স্যার রেগে যা, বলে বেটা আত্মার রুহু দেখা যায় না। ছাত্র তখন বলে স্যার আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে সামান্য রুহু আর আত্মাকে যদি না দেখাইতে পারেন, বিশাল আসমান যে তৈরি করছে, বিশাল জমিন যে তৈরি করছে, তামাম পৃথিবী যে তৈরি করছে, তারে কেমন করে আপনি দেখতে চান? চিল্লাকান আল্লাহু আকবার।
এক ইন্সপেক্টর হাই স্কুল ভিজিট করবার জন্য গেছে, যা দেখে ছাত্ররা আছে, যেই গেছে বেবাক ছাত্র দাঁড়া গেছে, স্যাররাও দাঁড়া গেছে। তো বলতেছে বসো। তো বাবা আজকে তোমাদের কিসের ক্লাস? কয় অঙ্কের ক্লাস। তাহলে অঙ্কের যদি ক্লাস হয় তাহলে হিসেব করে দেখো তো, অঙ্ক কষে দেখো আমার বয়স কত। আচ্ছা আপনারা বলুন, অঙ্ক কষে মানুষের বয়স বের করা যায়? কথা কয় না, কি করে বের করা যায়? মানুষ কয়, ছাত্র শিক্ষকরা অবাক হয়ে গেছে যে এ কি তার সেরা ইন্সপেক্টর আসছে। ছাত্রদের মধ্যে কিছু পণ্ডিত ছাত্র আছে না, একটা ছাত্র খালি ফাঁকাফাঁকি করতেছে আর সব কলম তুলে বসে রয়েছে, কেউ কলম কামড়াচ্ছে, কেউ কলম লাগতেছে, কেউ চিন্তা করতেছে বলে কি, অঙ্ক কষে বয়স বাই করা যায়। তো ওই ছাত্রটা খালি ফাঁকাফাঁকি করতেছে। তো স্যার বলতেছে বাবা তুমি কি করো? স্যার আপনার বয়স বের করতেছে। কয় thank you, বের করো। কিছুক্ষণ পরে বলতেছে হয়েছে যে হ্যাঁ। আমার বয়স কত? আপনার বয়স ষাট। আসলেও লোকটার বয়স ষাট, পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। আমার বয়স ষাট, তুমি কিভাবে বের করলে? অঙ্ক করতে একটা সূত্র লাগে। সূত্র কি? হ্যাঁ স্যার সূত্র আছে। যে কি সূত্র? যে আমার ভাই আছে হলো, আমার ভাই একজন আছে আধা পাগল, তার বয়স তিরিশ বছর, আপনি হলো ফুল পাগল, আপনার বয়স ষাট বছর। না না, ফুল পাগল মানুষেরা কোনোদিন বলতে পারে না there is no God, আল্লাহ বলতে কেউ নাই। আমি বলবো এগুলো ফুল হাফ পাগল না কোনো ফুল পাগল। পাগল যদি না হয় তাহলে আল্লাহ আছে, আল্লাহকে বিশ্বাস করে না। আর আমরা আল্লাহকে দেখি নেই, রসুল দেখি নেই, কবর দেখি নেই, নবী দেখি নেই। আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়ব, ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা, এর নাম হলো ঈমান। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল আল্লাহ মানে না। আমার নবী যখন এক আল্লাহ যখন দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারিয়া নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, ওকে বাড়ির থেকে বের হতে দেব না, আপনার হাট বাজার করতে দেব না, বাজার বন্ধ, হাট বন্ধ, আত্মস্বজন বাড়ি যাওয়া বন্ধ, কামলা বিক্রি করা বন্ধ, আমার নবীকে অনাহারে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। নাউজুবিল্লাহ। বাড়িতে।